হ্যালো গাইস, আশা করি সকলে ভালোই আছেন। বরবাদ কি একশো কোটির ক্লাবে যেতে পারবে, আপনাদের কি মনে হয়? হ্যাঁ, আসলে বরবাদ যদি একশো কোটি না যায় তাহলে কেমন হবে? একশো কোটি আপনাদেরকে নিয়ে যেতে হবে। হ্যাঁ, এবারে বরবাদকে একশো কোটি করতেই হবে, শাকিব খানকে জয় করতেই হবে, একশো কোটি বক্স অফিস নিয়ে আসতেই হবে। এটা আমাদের সকলের উত্তেজনা বাড়াতে হবে, সকলে চেষ্টা করব। বরবাদ মুভি সবাই হলে গিয়ে দেখবো এবং আমরা ব্লাস্ট করবো ইনশাল্লাহ। আমরা এই চিন্তাধারা নিয়ে বরবাদকে একশো কোটি ক্লাবে নিয়ে যেতেই হবে। প্রত্যেকটা সাকিবিয়ানদের উদ্দেশ্য হবে বরবাদকে একশো কোটি করা। ইয়েস, একদম ঠিক শুনছেন, বরবাদকে একশো কোটি করতেই হবে, যে করেই হোক একশো কোটি করতেই হবে। এটা একশো কোটি করে তারপরে যা সব বলা হবে বলবে। একশো কোটি, কত কোটি? একশো কোটি, জুড়ো আনো না, একশো কোটি। ঠিক আছে, তো ধন্যবাদ। একশো কোটি যদি না যায় তাহলে কেমনে? তুফান তো ছাপ্পান্ন কোটি গেল, এবার বরবাদ এমন একটি ফিল্ম একশো কোটি করতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।